পশ্চিমবঙ্গের বুকে হাজার হাজার স্কুল রয়েছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট রয়েছে, কিন্তু শিক্ষক নেই। হবেই বা কি করে বলুন? পশ্চিমবঙ্গের বুকে শিক্ষক নিয়োগটাই যে নেই। আপনারা প্রশ্ন করতেই পারেন, তাহলে কি পশ্চিমবঙ্গের বুকে কিছুই নেই? আছে। কোটি কোটি টাকার নিয়োগ কেলেঙ্কারি রয়েছে, চাকরি হারানোর ভয় রয়েছে, তদন্ত, মামলা, মোকদ্দমা ইত্যাদি ইত্যাদি রয়েছে, কিন্তু শিক্ষক নিয়োগ বা চাকরি কোনোটাই নেই। বাংলায় কোনো আশা নেই, অতএব বিহারের দিকে তাকাই। অথচ ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার কাছে নাকি 10 লক্ষ চাকরি অলরেডি রেডি রয়েছে। আপনাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যটা আগে শোনাই।
আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলেই বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে। আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলেই বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে।
10 লক্ষ চাকরির কথা ছাড়ুন, ভোট মিটতে না মিটতেই বড় বড় অক্ষরে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্যের তরফে যে রাজ্য সরকারি পরীক্ষায় নাকি অনির্দিষ্টকালের জন্য নিয়োগ একেবারে বন্ধ। ভাবতে পারছেন, একটা রাজ্যে যেখানে বিগত 10 বছরে এসএসসি পরীক্ষা হয়নি, নিয়োগপত্র পায়নি স্টুডেন্টরা, নিয়োগপত্র পায়নি প্রার্থীরা, সেই রাজ্যে আবারও ঘোষণা করা হলো যে রাজ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ যে কোনো রকম সরকারি নিয়োগ প্রক্রিয়া। এটা কত বড় নির্মম সিদ্ধান্ত! একটা রাজ্য যেখানে অলরেডি সেখানে চাকরির নিয়োগ নেই, সেখানে আরও বড় বড় করে জানিয়ে দেওয়া হচ্ছে যে অনির্দিষ্টকালের জন্য, মানে কবে হবে সেই নিয়োগ কেউ জানে না, এমনকি সরকারও জানে না। অথচ ভোটের আগে সেই সরকারই জানিয়েছিল যে তার কাছে 10 লক্ষ চাকরি মজুত রয়েছে। বাংলায় আশা না থাকলে অবশ্যই বিহারের দিকে তাকাতে হবে। তাই বিহারে এখন কাতারে কাতারে চাকরি প্রার্থীরা ছুটছে নিজেদের ভাগ্য পরীক্ষা করতে। এই কদিন আগেই বিহারে গিয়েছিলেন নবম এবং দশমের টেট পরীক্ষা দিতে বাংলার চাকরি প্রার্থীরা। কোচবিহার, মুর্শিদাবাদ, বর্ধমান এই সমস্ত বাংলার বিভিন্ন জেলা থেকে বিহারে গিয়েছিলেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা, কারণ বাংলার বুকে তাদের কাছে কোনো আশা নেই। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও জানা গিয়েছে যে গত 11 তারিখ থেকে শুরু হয়েছে বিহারের টেট পরীক্ষা। সেই টেট পরীক্ষা দিতে গিয়েছিলেন বাংলার হাজার হাজার চাকরি প্রার্থী। কি অবস্থা ভাবুন! চাকরির আশায় এখন পরিযায়ী হতে হয়েছে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের। হবে নাই বা কেন বলুন? 2014 বা 2016-র পর পশ্চিমবঙ্গের বুকে আর এসএসসি প্রক্রিয়া হয়নি। হ্যাঁ, বাম আমলের শেষের দিকে কিছু কিছু মানুষ সেই নিয়োগপত্র পেয়েছেন, কিন্তু তৃণমূল আমলে মাত্র দুবার এসএসসি পরীক্ষা হয়েছে, তাও নামকে বাস্তে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া নেই।
2017, 2022, 2023-এও সেই নামকে বাস্তে পরীক্ষাই হয়েছে, কিন্তু কেউ এখনো অবধি নিয়োগপত্র পাননি। বরং সেই প্রশ্নপত্র কোথাও ফাঁস হয়ে গিয়েছে কোনো কোনো সরকারি পরীক্ষায়, আর তাই নিয়ে এখনো তদন্ত চলছে। আর যারা চাকরি পেয়েছিলেন, অযোগ্যদের বেআইনি নিয়োগের কারণে তারাও চাকরি হারিয়েছেন। এটাই পশ্চিমবঙ্গের অবস্থা। ওদিকে বিহারের অবস্থা দেখুন, বাংলা থেকে কাতারে কাতারে মানুষ গিয়েছে সেখানে পরীক্ষা দিতে। তাদের মুখেই শোনা যাচ্ছে যে বাংলায় কোনো আশা নেই, তারা কতদিন বসে থাকবেন? 3 বছর, 5 বছর, 10 বছর ধরে তারা অপেক্ষা করছেন। কখনো তো ধৈর্যের বাঁধ ভাঙবে, চাকরি তো পেতে হবে, বেকার থাকা তো আর কোনো সলিউশন নয়। তাই বিহারে এখন Bihar Teachers এলিজিবিলিটি টেস্ট দিতে বাংলা থেকে, বাংলার মালদা, বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত প্রত্যন্ত অঞ্চল থেকে শিক্ষিত বেকাররা সেখানে গিয়েছেন রোদে জলে পুড়ে সেখানে একটা নিজেদের ভাগ্য পরীক্ষা করতে, যদি কোথাও একটা চাকরি লেগে যায়। ছবিটা দেখলেন, বিহার রেল স্টেশনে একটু জিরিয়ে নিচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে কিছু যাওয়া শিক্ষিত বেকার সমাজ। এই ভিড়ের মধ্যেই লুকিয়ে রয়েছেন হয়তো মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান থেকে যাওয়া আপনার পাশের বাড়ির ছেলেটা, যে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছে। সেই ছেলেটাই বিহার রেল স্টেশনে সারা রাত কাটাচ্ছে, পরের দিন তার ভাগ্য পরীক্ষা, যদি একটা চাকরি হয়। আর এই পরিপ্রেক্ষিতে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের শাসক দল কিন্তু মুখ খুলেছে।
সব রাজ্যেই যখন পরীক্ষা হয়, আমাদের এখানেও আবার অনেকে পরীক্ষা দিতে আসে। ফলে আমাদের এখানেও যারা প্রার্থী তারাও খবর রাখেন অন্য রাজ্যে কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে। এটার মধ্যে কোনো নতুনত্ব নেই। সব রাজ্যেই যখন পরীক্ষা হয়, আমাদের এখানেও আবার অনেকে পরীক্ষা দিতে আসে। ফলে আমাদের এখানেও যারা প্রার্থী তারাও খবর রাখেন অন্য রাজ্যে কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে। এটার মধ্যে কোনো নতুনত্ব নেই।
দুর্নীতি মামলায় পশ্চিমবঙ্গবাসী কালো টাকার পাহাড় দেখেছেন, শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারি দেখেছেন, শিক্ষাকর্তা থেকে শিক্ষামহলের একাধিক ব্যক্তিবর্গের গ্রেপ্তারি দেখেছেন। আর একই সঙ্গে পাল্লা দিয়ে কিছু যোগ্য চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চে ধর্ণা দিতে দেখেছেন। ধর্মতলার সেই ধর্ণা মঞ্চে রোদ, ঝড়, জল গায়ে মেখে দিনের পর দিন একটা চাকরির আশায় বসেছিলেন একাধিক চাকরি প্রার্থী, সংখ্যাটা হয়তো হাজারও ছাড়িয়ে যেতে পারে। আর ঠিক সেই মুহূর্তে গিয়ে আবারও ধরা পড়ল এসএসসিতে নিয়োগের দুর্নীতি। আর পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থা দুর্নীতি নিয়ে মুখ খুলেছেন বিরোধী শিবির। কি বলছেন তারা শোনাবো আপনাদের।
বিষয়টা হলো, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শিক্ষিত তরুণ তরুণীদের কাছে স্কুল যে চাকরি তাদের একটা লক্ষ্য। স্কুল শিক্ষা ব্যবস্থার উপর থেকে মানুষের আস্থা উঠে গেল, ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের। স্কুল ড্রপ আউটের সংখ্যা বাড়ল। প্রাইমারি স্কুল টিচারদের মধ্যে যাদের পোস্ট গ্র্যাজুয়েশন আছে তাদের উচ্চ মাধ্যমিকে ক্লাস নেওয়ার জন্য বলছেন। হুগলির একটা মহকুমা, একটা বিদ্যালয়ে দেখা যাচ্ছে সেখানে মানুষ চাঁদা তুলে প্রাইভেট টিউটরকে নিয়ে এসে স্কুলে বসিয়ে ক্লাস চালাচ্ছে। এমন অনেক মহকুমা আছে যেখানে এই মুহূর্তে কোনো বিজ্ঞানের শিক্ষক নেই। তো সার্বিকভাবেই পশ্চিমবঙ্গে এই বিপর্যয় নেমে এসছে এবং এটা নেমে এসছে তৃণমূল কংগ্রেসের কারণে। আর যতদিন এখানে এই সরকার থাকবে ততদিন এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার খুব একটা সম্ভাবনা নেই।
আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারের, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলে বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে।
10 লক্ষ চাকরির কথা ছাড়ুন, ভোট মিটতে না মিটতেই বড় বড় অক্ষরে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্যের তরফে যে রাজ্য সরকারি পরীক্ষায় নাকি অনির্দিষ্টকালের জন্য নিয়োগ একেবারে বন্ধ। ভাবতে পারছেন? একটা রাজ্যে যেখানে বিগত 10 বছরে এসএসসি পরীক্ষা হয়নি, নিয়োগপত্র পায়নি স্টুডেন্টরা, নিয়োগপত্র পায়নি প্রার্থীরা, সেই রাজ্যে আবারও ঘোষণা করা হলো যে রাজ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ যে কোনো রকম সরকারি নিয়োগ প্রক্রিয়া। What Bengal thinks today, India thinks it tomorrow. Bangla আজ যা ভাবে, ভারতবর্ষ একদিন পরে তা ভাবে। এটাই তো ছিল একদিনের চলতি কথা। আর আজ দেখুন শিক্ষায় সমৃদ্ধ সেই বাংলার কি হাল, দিনে দিনে কেমন নেই রাজ্যে পরিণত হচ্ছে। ভিন রাজ্য থেকে, বাইরের দেশ থেকে একটা সময় বাংলায় প্রচুর মানুষ শুধুমাত্র শিক্ষা লাভের জন্য আসতো, কারণ এখানকার শিক্ষা ব্যবস্থা এতটাই পরিপূর্ণ ছিল। আর সেই শিক্ষা ব্যবস্থা আজ, সেই রাজ্য আজ নেই রাজ্যে পরিণত। বিহার রেল স্টেশনে একটু জিরিয়ে নিচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে কিছু যাওয়া শিক্ষিত বেকার সমাজ। এই ভিড়ের মধ্যেই লুকিয়ে রয়েছেন হয়তো মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান থেকে যাওয়া আপনার পাশের বাড়ির ছেলেটা, যে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছে। সেই ছেলেটাই বিহার রেল স্টেশনে সারা রাত কাটাচ্ছে, পরের দিন তার ভাগ্য পরীক্ষা, যদি একটা চাকরি হয়। শিক্ষক নেই, চাকরি নেই, নিয়োগে দুর্নীতি আছে, কাদা ছোড়াছুড়ির রাজনীতি আছে, আর আছে বলতে বাঙালির ভবিষ্যৎ প্রজন্মের ওপর একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। সঙ্গে দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।